এতদিন আমরা জাদুঘর দেখেছি বিখ্যাত শহরে, বিশাল ভবনে নানা ঐতিহাসিক নিদর্শনের সমন্বয়ে এ জাদুঘরগুলো নির্মাণ করা হয়। তবে এবার স্থলে নয়, একেবারে পানির নিচে নির্মিত হলো একটি জাদুঘর। আর এটি হলো ইউরোপের প্রথম পানির নিচে জাদুঘর। দর্শনার্থীদের পানির নিচে নেমেই জাদুঘরটি দেখতে হবে। এটির নাম মোসিও আটলান্টিকো। স্পেনের লাস পলোমাস প্রদেশের বহিয়া ডি লস ক্যারোলাডস উপকূলে নির্মাণ করা হয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় উনচল্লিশ ফুট নিচে এর অবস্থান। জাদুঘরটি নির্মাণের প্রধান নকশাকারক হিসাবে দায়িত্ব পালন করেছেন জেসন ডিকাইরেসন টেলর নামে এক নির্মাতা। এ পেশায় তিনি খুবই দক্ষ। এর আগেও মেক্সিকো বা গ্রানাডায় এমন কয়েকটি জাদুঘর নির্মাণ করেছেন তিনি। তাই বলা যায় এবারে জাদুঘরটি অন্যান্যগুলোর চেয়ে উন্নত হবে, কারণ দিন দিন প্রযুক্তি আরও উন্নত হচ্ছে। এটি মূলত ভাস্কর্য জাদুঘর, অর্থাৎ যেখানে ভাস্কর্য শিল্পী বেশি গুরুত্ব পাবে। জাদুঘরটিতে মোট তিনশোটি ভাস্কর্য আছে, তাই ভাস্কর্য প্রেমীদের জন্য জাদুঘরটি খুবই উপভোগ্য হবে। ভাস্কর্যগুলো কয়েকটি সেকশনে বিভক্ত করা আছে, অর্থাৎ এক সেকশন এক একটি অর্থ প্রকাশ করবে। যেমন একটি হিউম্যান গিয়ার বা মানুষের বিবর্তন নামে একটি সেকশন আছে, সেখানে মানুষ সৃষ্টি প্রথম থেকে শেষ পর্যন্ত ক্রমধারা সাজানো হয়েছে। এই সেকশনের উদ্দেশ্য হল মানুষ এক সময় বনে জঙ্গলে বাস করত, আধুনিক সমাজ সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না, কোনো সভ্যতার ছোঁয়াও লাগেনি তাদের। কিন্তু আজ সেই মানুষই শক্তিশালী কম্পিউটার ও নানা প্রযুক্তির মেশিন ব্যবহার করছে, মঙ্গল গ্রহেও যান পাঠানোর মতো দুঃসাহস দেখাচ্ছে। আর সেভাবেই কিছু সংখ্যক ভাস্কর্য ক্রম অনুসারে সাজানো হয়েছে। যেমন প্রথম দিকে আছে আদিম মানুষের ভাস্কর্য এবং শেষ দিকে আছে আধুনিক মানুষের ভাস্কর্য। এ ডিজাইন দিয়ে এও বোঝানো হয়েছে এক সময় মানুষ আদিম ছিল, এখন তারা প্রযুক্তি ব্যবহার করে উন্নত হয়েছে। আজ সারা বিশ্বের শরণার্থী সমস্যা দেখা দিয়েছে, তাই এ বিষয়টি তুলে ধরতে রাখা হয়েছে একটি সেকশন। এ সেকশনে দেখা যায় কয়েকজন মানুষ একটি ছোট্ট নৌকার মতো যানে বসে আছে। হয়তো তারা ঘরবাড়িবিহীন মানুষ, কোনো দেশে বসবাসের জন্য ছুটে চলছে। দৃশ্যটি দিয়ে বোঝানো হয়েছে আজ লাখ লাখ মানুষ এভাবে ভাসতে ভাসতে এক দেশ থেকে আরেক দেশে শরণার্থী হিসাবে যাত্রা করছে।
মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টির জন্যই পানির নিচে এ জাদুঘর তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। মানুষ আজ যেভাবে পরিবেশ দূষণ করছে তাতে মনে হয় এ বিশ্ব আর বেশি দিন টিকবে না। দিন দিন সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, খুব দ্রুত পানির নিচে তলিয়ে যাবে। এ জাদুঘর দেখার সময় মনে হবে একদিন যেন ভাস্কর্যগুলো স্থলে বসবাস করত, আজ পরিবেশ দূষণের কারণে পানির নিচে তলিয়ে গেছে। ভাস্কর্য ছাড়াও নানা প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করা হয়েছে জাদুঘরটিতে, যেমন সামুদ্রিক গাছপালা, সুন্দর সুন্দর ফুল ও সামুদ্রিক বিভিন্ন প্রাণীসহ আরও অনেক কিছু স্থান পেয়েছে জাদুঘরটিতে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।